জোড়া মৃত্যুতে ফের একবার মেডিক্যাল বোর্ড গঠনের নির্দেশ। খেজুরির ঘটনায় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মৃতদের দেহের আঘাত নিয়ে নয়া ব্যাখ্যা তলব করা হয়েছে, এমনই নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আঠারোই সেপ্টেম্বর রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, জোড়া মৃত্যুতে ফের একবার মেডিক্যাল বোর্ড গঠনের নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফে। খেজুরির ঘটনায় এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে আমরা জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু,
দেখো হয়নি, সেটা হচ্ছে আমরা জানি যে খেজুরিতে দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুতে দুটি পোস্টমর্টেম হয়েছে, দুটো ক্ষেত্রেই কিন্তু আলাদা রিপোর্ট এসেছে। কলকাতা হাইকোর্ট মনে করছে যে এখানে আবারও একটি মেডিক্যাল বোর্ড গঠন করার প্রয়োজন রয়েছে। এসএসকে এসএসকেএম এর চিকিৎসক দ্বারা যে পিএম রিপোর্ট দিয়েছেন সেটাতে সম্পূর্ণ আলাদা আঘাতের চিহ্ন এসেছে এবং সংখ্যাও বেশি রয়েছে, কিন্তু এছাড়া আর কোনো আঘাতের চিহ্ন রয়েছে কি, সেই সমস্ত বিষয়গুলি দেখার জন্য কিন্তু এই মেডিক্যাল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই মেডিক্যাল বোর্ড তারা সমস্ত বিবেচনা করে আগামী আঠারোই সেপ্টেম্বর এই মামলার নেক্সট ডেট অফ হিয়ারিং এ তারা রিপোর্ট সাবমিট করে বলবে, তারপরে আদালত সিদ্ধান্ত নেবে এই তদন্তভার অন্য কাউকে দেওয়া হবে কি হবে না।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘণ্টা।